কিন্তু আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবীর দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহকে মহব্বত করেন, আল্লাহ রাসূলকে ভালোবাসেন, আল্লাহ রাসূলের গোলাম হয়ে যান। কারণ আমাদের বাঁচতে গেলে আল্লাহ রাসূলের মহব্বত লাগবে। ও যুবকেরা, কাল কিয়ামতের মাঠেতে, কাল হাসরের মাঠেতে জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, জান্নাতীরা জান্নাতে চলে যাবে। বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে ক্রন্দন করবে, ওগো রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমার উম্মত জাহান্নামের ভিতরে আছে, আল্লাহ আমার উম্মত জাহান্নামের ভিতরে আছে। ও যুবকেরা, ওই কঠিন পরিস্থিতির দিনেতে চিনবে না, গুনগুনকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী চিনবে না, না না না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমার রাসূল যখন কান্না করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু সহ্য করতে পারে। আমার রাসূলুল্লাহ চোখের পানি সহ্য করতে পারে না। আমার আল্লাহ পাক আমার দয়াল নবীকে বলবে, হাবিব, ওই জাহান্নামের ভিতরে আপনার যত উম্মত আছে, আপনি যে উম্মতের দিকে আপনার আঙুলটা ইশারা করবেন, আমি আপনার আঙুলের ইশারায় ওই উম্মতকে জাহান্নাম থেকে বার করে দয়ার জান্নাতে প্রবেশ করিয়ে দেব। যদি বলুন, তাহলে আল্লাহ রাসূল আঙুল ইশারা করে, বুঝতে পারছেন না? স্কুলে সে একই অবস্থা, পলিটিক্যাল জায়গায় একই অবস্থা। যে যত এমএলএ কে খুশি করতে পারবে সে তত তাড়াতাড়ি নিচের লেভেল থেকে আর কি, মেম্বার জেলা পরিষদ পর্যন্ত তাড়াতাড়ি উপরে উঠে যাবে, বুঝতে পারছেন? আর স্কুলে শিক্ষকের পড়া যে করবে সে তাড়াতাড়ি উপরে উঠে যাবে। আর ঠিক তদ্রূপ ইসলামের যে ভিত্তি, যে বিষয়গুলো আছে, যদি আপনি রাসূলকে মহব্বত করতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার তাকদীরটাকে চেঞ্জ করে দয়ার জান্নাতে পৌঁছে দেবে। জোরে বলেন, এই জোরে বলবেন না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। এ কারা কারা রাসূলুল্লাহকে ভালোবাসে একটু হাত তোলে। মইনুল ভাই ভিতরে আছে, মাশাআল্লাহ। আমরা সব একসঙ্গে পড়াশোনা করতাম, বুঝলেন? আমাদের মইনুল হয়ে গেছে। ও ও বেকার স্কুলে থাকতো আর আমি ইলিয়াতে থাকতাম, বুঝতে পেরেছেন? ও থাকতে চিনতে পেরেছি, বুঝতে পেরেছেন? মাশাআল্লাহ। ওর ফার্নিচারের দোকান আছে, তাই একটু অ্যাড দিয়ে যায়, ওর ফার্নিচার থেকে মাল নেবেন সবাই, বুঝতে পেরেছেন? ওর খুব ভালো, ওর হাতের কাজও খুব ভালো। আমাদের নিউ টাউনে, বুঝলেন, ও এখান থেকে মাল মাল করে নিয়ে, ঠিক আছে, ঠিক আছে না?
দেখ ছোট হুজুর পীর কেবলার খিদমত করেছেন, আমি ওনাকে খিদমত করি, যদি দোয়া পাওয়া যায়। কারা কারা ভালোবাসেন হাত তোলেন তো বাবাজি। তাই আমার যুবকগুলো কোথায়? তাকবীর দেন না রে তাকবীর, হাত নামান। আমি যদি হাত তুলে জোরে সুবহানাল্লাহ হবে ইনশাআল্লাহ বলে। কই দেখি, ঠান্ডার সময় তো দেখবেন হাত আপ এন্ড ডাউন করলে এমনি গরম হয়ে যাবে। চলে চলেন চলেন তো গলার আওয়াজ কই তো আপনাদের গলার আওয়াজ না তো, তো অন্য গ্রামের গলার আওয়াজ পাওয়া যাচ্ছে। আরে পবিত্র গ্রামে পবিত্র মাটিতে আপনাদের গলার আওয়াজটা ঠিক। চলেন আরেকবার জোরে। এই মুসলমানদেরকে খোঁচা মারতে হয়, খোঁচা মারলে গরম হয়, বুঝতে পারছেন? এক খোঁচায় গরম। দেখেন আল্লাহ কোরআনে বলছে, বান্দা ওহুয়া মাআকুম আইনামা কুনতুম। আল্লাহ বলছে, ও বান্দা তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে। জোরে বলে। যে পরওয়ারদিগার এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছে, সেই পরওয়ারদিগার আমাদের সাথে আছে ঘোষণা দিয়েছে। জোরে বলে। কিন্তু অনেকে একটু রুজি টুজি কম হলে বলে আল্লাহ ভালোবাসে না, কিন্তু আমি বলছি যুবক শোনো, তুমি ভুল বলছো, আল্লাহ কতটা ভালোবাসে বিশ্ব নবীর ওসিলায় দেয়। আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, ধরুন আপনার বাড়িতে দেড় বছরের একটা বাচ্চা আছে, সবেমাত্র হামাগুড়ি দিতে শিখেছে, কিন্তু না না না, সকালবেলা ওই বাচ্চাটা যখন উঠানে হামাগুড়ি দেয়, আপনার উঠানের সামনে বিশাল বড় একটা পুকুর আছে। না না না, আপনি অফিসে যাচ্ছেন, আপনি কাজে যাচ্ছেন, আপনি দেখতে পাচ্ছেন আপনার বাচ্চাটা হামাগুড়ি দেয়, কিন্তু না না না, আপনি তার দিকে তাকিয়ে থাকেন, আপনি তার দিকে তাকিয়ে থাকেন। কেন তাকিয়ে থাকেন? আপনি বলছেন না না, আমার সোনা মানিকটা সবেমাত্র হামাগুড়ি দিতে শিখেছে, এইভাবে যদি টুকটুক টুকটুক করে পুকুরের পাড়ে চলে যায়, তার জীবন হানি হতে পারে, ইন্তেকাল হয়ে যেতে পারে। না না না, আমি আমার সোনা মানিককে বড় পছন্দ করি, তাই তাদের দিকে তাকিয়ে আছি। কিন্তু যুবকেরা, যে আল্লাহ পাক আমাদেরকে যৌবন দিল, যে আল্লাহ দুটো করে চোখ দিল, যে আল্লাহ জবান দিল, যে আল্লাহ ইজ্জত দিল, যে আল্লাহ সম্মান দিল, ও যুবকেরা, সে আল্লাহ কোরআন পাকের ভিতরে পরিষ্কারভাবে জানিয়ে দিল, ও বান্দা, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাআইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, ফাআইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আমার আল্লাহ বলে, বান্দা তোমরা যখন ডান দিকে তাকাও ওই ডান দিকে আমি আল্লাহ আছি, তোমরা যখন বাম দিকে তাকাও ওই বাম দিকে আমি আল্লাহ আছি। ও বান্দা, তোমরা যখন সামনে তাকাও সামনেও আমি আল্লাহ আছি। ও বান্দা, তোমরা যখন পিছনে তাকাও পিছনেও আমি আল্লাহ আছি।
বলবেন না সুবহানাল্লাহ। এই দেখেন আল্লাহ কত ভালোবাসে, আপনি ডান দিকে যাচ্ছেন, বাঁ দিকে যাচ্ছেন, সামনে যাচ্ছেন আর পিছনে যাচ্ছেন, কে আছে? আল্লাহ আছে। ওই জন্য আল্লাহ বলছো বান্দা শোনো, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম। আল্লাহ বলছে বান্দা যত তাড়াতাড়ি সম্ভব অতি দ্রুত প্রতিযোগিতা করো, অতি দ্রুত প্রতিযোগিতা করো, আমি আল্লাহ আমার ক্ষমার দিকে এসো, আমার কাছে ক্ষমা চাও তোমরা। ক্ষমা চাওয়ার কথা আল্লাহ বলছেন। আমরা কাউকে ডেকে বলি ভাই তোর সাথে কথা হয় না, তুমি আমার কাছে এসো, আমি ক্ষমা করে দিচ্ছি তোমাকে। দরুদ শরীফ আল্লাহুম্মা জিকির করুন লা ইলাহা আমার বাবাজিরা ভাই, আর একবার বলেন কারা কারা রাসূলুল্লাহকে ভালোবাসে একটু হাত তোলেন। তাকবীর তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আমি হাত তুললে জোরে সুবহানাল্লাহ হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ জোরে। একবার তুললে হবে না, আমি যে কবার তুলবো সে কবার তুলে জোরে সুবহানাল্লাহ বলবো। আর এই মিনি মার্কেট থেকে দেখবেন সেটা শুনবে ইনশাআল্লাহ। আপনাদের সুবহানাল্লাহ বলার ঠেলায় তারা প্রেশার রাখতে পারবে না, সব চলে। বুঝতে পেরেছেন? ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, একদিকে দুই সাথী হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। কেমন জলসা শুনতে দেখেন, এক কান দিয়ে শুনছে আর এক কান দিয়ে বার করছে। যে আজকে যে কথাগুলো বলে যাচ্ছি এক বছর পরে তাহলে কি অবস্থা হবে কিছু মনে থাকবে না, দু সেকেন্ডের মধ্যে ভুলে গেছে। আমি বলেছি আমি হাত তুললে সবাই হাত তুলে জোরে সুবহানাল্লাহ বলবে। এই দু চারটে ভাই বলেছে। আর একটা সুযোগ, আল্লাহর কাছে কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত সুযোগ আছে। কি বুঝলেন? হাত তুলে বলতাম মুরব্বীরা বাদ, যারা বয়স হয়ে গেছে তারা বাদ, যুবক কটা বলছে ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, একদিকে দুই সাথী হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়।
যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মারতাম আমি পেলে পরে সুরমা বলে হায়। মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রওজাতে শুয়ে নবী কাঁদে যার যার, পাপে ভরা গোনায় ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারে নবী পড়ে সেজদা। মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যাই, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মুক্তি আমি পেয়ে যাব হাসরের মাঠে। মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, আল্লাহর নবী হায়াতুন নবী, সাক্ষ্য দিল কোরআন হায়, জিন্দা আছে আমার নবী দয়াময়। আল্লাহুম্মা আমার বাবা, আমার বাবা ভাই, আমি আপনাদের কাছে একটা জিজ্ঞাসার চিহ্ন দিয়ে রেখেছি। আলোচনা তো হচ্ছে, কিন্তু মিডল একটা রাস্তা ধরে যাচ্ছি কিন্তু আমি। সেই সাবজেক্টটা হচ্ছে নিজে বাঁচবো আর কবরবাসীকে বাঁচাবো, তাই তো নাকি গো কথা বলে। এখন কথা হলো, বিশ্বনবী রাসূলুল্লাহ বললেন যে মরা পিতা মাতাকে খিদমত করা যায়। যখন আল্লাহ রাসূল বললেন যায়, করবে, সে জিজ্ঞাসা করবে, রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করেছে, ইয়া রাসূলুল্লাহ, তা মোরা পিতা মাতা কি করে খিদমত করব, কি করে খিদমত করব? আল্লাহ রাসূল বলছেন, এ আমার সাহাবারা শোনো, তুমি সত্যি সত্যি খিদমত করতে চাও? আমার আপনার নবী দয়াল নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবাকে বুঝিয়ে দিলেন, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, না না না, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে বুঝিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে। ওই পাঁচ ওয়াক্ত নামাজের বাড়িতে নামাজ আদায় করার পরে দুহাত উত্তোলন করে আল্লাহর কাছে যে দোয়া চাও, ওই দোয়ার ভিতরে এই দোয়াটা একটু পড়ে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। না না না, তুমি যদি এই দোয়াটা পড়তে পারো, এই দোয়াটা পড়ার জন্য মৃত পিতা মাতার খিদমত করা সওয়াবটা আল্লাহ পাক তোমাদের আমল নামায় লিপিবদ্ধ করে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মোবাইল দেখি সাত ঘন্টা, আট ঘন্টা, ছ ঘন্টা মোবাইল, কিন্তু এই দোয়াটা গত ছ মাসেও আমরা কেউ পড়িনি, এরকম মানুষ আছে না নাই? আবার দৈনন্দিন পড়ে এরকম আছে। দ্বিতীয় নম্বর, আল্লাহ যে গচ্ছিত সম্পদ আমাদেরকে দিয়েছেন, যে রিজিক দিয়েছেন, যে রুজি দিয়েছেন, বিশ্বাস করুন ওই রিজিক, ওই রুজি থেকে, ওই অর্থ সম্পদের থেকে কিছু পয়সা যদি তোমাদের পিতামাতার মহাব্বতে একটু দান করে দাও, সাদকা করে দাও, আমি রাসূলুল্লাহ বলছি তোমার মৃত পিতামাতার খিদমত করার সওয়াব আল্লাহ তোমার আমলনামায় লিপিবদ্ধ করে দেবে। জোরে বলবেন। আমার এখন কথা, আমার পিছনে মসজিদ আছে, আছে না? আছে না? এখন এই মসজিদে যারা ইট দিয়েছে, যারা রড দিয়েছে, যারা পাথর দিয়েছে, যারা আপনার মাটি দিয়েছে, যারা পাঁচশো হাজার টাকা করে দিয়েছে, এরকম ব্যক্তি অনেক ইন্তেকাল করেছে, নিশ্চয় আছে, কেউ না কেউ আছে। এখন এই মসজিদটা যতদিন এই গ্রামে দাঁড়িয়ে থাকবে, এই মসজিদের মাইক থেকে যখন আজানের ধ্বনি বার হবে, ততদিন ওই ব্যক্তি কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। জোরে বলে, জোরে বলবেন। আমরা মানুষের কাছে হাত পাতি কেন? আল্লাহর কোরআন বলছে, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, যদি কোনো মানুষ, কোনো ব্যক্তি কোনো ব্যক্তির কাছে, সাইলের কাছে হাত পাতে, ওই হাতটাকে তোমরা ফেরত দিও না, ওই হাতটাকে তোমরা ফেরত দিও না। তো মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। পৃথিবীতে তিনটে মসজিদকে আল্লাহ সম্মানিত করেছেন, অনেক বড় সম্মান দিয়েছেন। এক, আল্লাহ পাক কাবা শরীফ, হারাম শরীফ, এই হারাম শরীফে যারা নামাজ আদায় করবে এক লক্ষ রাকাতের সওয়াব পাবে। জোরে বলেন। দ্বিতীয় মসজিদুন নববী, যারা নামাজ আদায় করবে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব পাবে। জোরে বলেন। আর তারপরে আছে বাইতুল মুকাদ্দাস, যেটা ফিলিস্তিনে আছে, ওখানে নামাজ পড়তে পারলে পঁচিশ হাজার রাকাতের সওয়াব। জোরে বলেন। আর এখানে আপনি নামাজ পড়েন সত্তর গুণ বেশি বাড়ির থেকে। এই মসজিদের জন্য আমি গুনাহগার, এক্ষুনি নেমে যাব মোটামুটি আর দশ মিনিটের মধ্যে। কে আছে বাবাজি আমার কাছে একটুখানি, কেউ উঠবেন না, একটুখানি বলুন যে পাঁচশো হাজার কিছু দেবেন, বা আমি আমার রুমালটা আপনাদেরকে দিচ্ছি, যার যেমন ক্ষমতা একটু দেন ইনশাআল্লাহ। কেউ আছে আপনাদের মনের মতো আপনারা যেটা ইচ্ছা করবেন, যেটা চাইবেন, যে নিয়ত আপনার দিলে হবে। কত? আচ্ছা, পাঁচ কমিটি ভাইরা এক হাজার টাকা নারে তাকবীর ক্যাশ দিচ্ছেন। ভাইদের নাম কি আছে? হ্যাঁ, জি জি জি, আলহামদুলিল্লাহ। তাকবীর নারে তাকবীর। এই আমার ভাইরা পাশের গ্রামে, নামটা কি জানো ভাইয়া? ওরা এক হাজার দিয়েছে। আল্লাহুম্মা আমিন। আমার রিজওয়ান ভাই, আমার পারভেজ ভাই, দেখেছেন বলতে বলতে আমার কমিটি ভাইরা এক হাজার, ভাই আবুল হাসেন বাবু বসে আছে তো, আর আমার রিজওয়ান ভাই, ওদের কমিটি আর ভাই রিজওয়ান ভাই নিজে এক হাজার এক হাজার করে দু হাজার দিয়ে তকবীর দেন নারে তাকবীর। আল্লাহুম্মা আমিন। ওগো রব্বুল আলামিন আল্লাহ আমার ভাইদের দানকে কবুল করুন, রুজি রোজগারে বরকত দিন, ব্যবসায় বরকত দিন, চাষাবাদে বরকত দিন, ক্ষেত খামারে বরকত দিন। ওগো রব্বুল আলামিন আল্লাহ পাক এই দানের ওসিলায় কাল কিয়ামতের মাঠেতে নাজাতের ওসিলা বানিয়ে দিন, বলুন আমিন। ওগো রব্বুল আলামিন আল্লাহ এই মানুষের দ্বারায়, এই গ্রামবাসীর দ্বারায় আপনার ঘরকে আল্লাহ পাক আপনি কবুল করে সুন্দর করে গুছিয়ে নেওয়ার ক্ষমতা এই কমিটির উপরে আপনি দান করে দিন।
তাড়াতাড়ি বলেন, আর কেউ আছে? এক হাজার টাকা একটা বাপ তুলেছে, একটা হাত তুলেছে এক হাজার টাকা। আপনি না? ওই যে পিছনে মঞ্জুর, মাশাআল্লাহ, আমার বাবা যে এক হাজার। তাকবীর নারে তাকবীর, নারে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদ জামান বলুন জিন্দাবাদ, মাসলাকে মুজাদ্দিদ জামান বলুন জিন্দাবাদ, নারে তাকবীর। আমার ভাই তাড়াতাড়ি বলেন, আর কেউ আছেন পিছনে চেয়ারে যারা বসে আছেন? একটু আমার হাতে, আমার পরে আমার সাইনুর ভাই তিনি আসবেন। কেউ আছেন কিছু দেবেন? একটু চেয়েছি আপনাদের কাছে মহব্বত করে, ভালোবাসা দিয়েছেন বলে তো আপনারা ডেকেছেন আমাকে, তাই তো নাকি? তাড়াতাড়ি কে আছে? হ্যাঁ ইনশাআল্লাহ বিসমিল্লাহ বলে আমার বাইরে যারা সবাই ভাইরা আছে দাঁড়িয়ে থাকেন, ভিতরে ঢুকতে হবে না, চাদরটা ঘোরাচ্ছে, দিয়ে দেন, দিয়ে দেন। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায়ে। আমার মরণ যদি হয় সোনার মদিনা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই চাদরটা ঘোরাও, চাদরটা ধরো এখান থেকে, সামনে থেকে ধরো, সামনে থেকে ধরো তাড়াতাড়ি। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায়ে। আমার মরণ যদি হয় সোনার মদিনায়। কত হাজি কেঁদে কেঁদে বলে দয়াময়, মৌত আমার হয় যেন নবী যে তার। আহা, ইজহার মন্ডল, সে তার নামে সে মারা গিয়েছে, পাঁচশো টাকা দিয়েছে তার একজন ভাই বা কেউ হবে। আল্লাহ আমার ইজহার ভাইয়ের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিক, বলো আল্লাহুম্মা। আল্লাহ এই দানের ওসিলায় সে দুনিয়াতে যা পাপ কার্য করেছে আল্লাহ এই জলসার ওসিলা করে তার পাপকে ক্ষমা করে দিয়ে আল্লাহ তার জান্নাত নসিব করুন, আল্লাহুম্মা আমিন। পাঁচশত টাকা দিয়েছে, নারে তাকবীর। আর একজন ভাই এক হাজার দিয়েছে, আল্লাহ দানকে কবুল করুন, আল্লাহুম্মা। তাড়াতাড়ি চাদর ঘোরাচ্ছে আপনার নিয়ে।
আমার ভাই তাড়াতাড়ি, এ দান কিন্তু বিফলে যাবে না বাবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমার বাবা বাবা তাড়াতাড়ি। हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या हबीब अल्लाह, हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या हबीब अल्लाह। कभी तो साथ गुम्बद का उजाला हम भी देखेंगे, हमें बुलवाएंगे आका मदीना हम भी देखेंगे। हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या हबीब अल्लाह, हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या हबीब अल्लाह। धड़क उठेगा ये दिल या धड़कना भूल जाएंगे, हमें बुलवाएंगे आका मदीना हम भी देखेंगे। हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या हबीब अल्लाह, हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या हबीब अल्लाह। अल्लाहुम्मा বাবা আসুন একটু সালাম করে দিই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। মক্কা চমকে সিতারা হাজির।
আমার ভাই খুব সুন্দর ও মাইক চালিয়ে।
সব ঠিকই আছে, কারণ আগামীকাল আবার দুটো জলসা আছে, তারপরের দিন দুটো, বুঝলেন? এইভাবে বলতে হয়, মানুষেরা ছাড়ে না। কমিটিরা শুধু বলে হুজুর ওয়াজ কম করে, গজলটা একটু বেশি বলে। গজল যদি বলতে হয় তাও তো সেরকম লাগে, কিন্তু আমার বিশ্বজিৎ সত্যি খুব ভালো ছেলে, ব্যবহার খুব ভালো। এক এক সময় মাইকে বারবার কিছু বললে মাইক খ্যাক করে ওঠে, কিন্তু বিশ্বজিতের ভিতরে ওই জিনিসটা নেই, ও খুব ভালো, ওর মাইকটা নেই। কিন্তু বিশ্বজিৎ দা, তুমি ওই পিছন থেকে একটা বক্স সবসময় এরকম জলসায় লাগিয়ে দেবে। সকলে বসে যাও, বসে যাও। যা হোক, যা কিছু আলোচনা করলাম, বিশেষ করে আমার ভাই, আমার প্রাণ প্রিয়, বুঝলেন, মাশাআল্লাহ, আমার লুৎফর আলী দফাদার ভাই, বুঝলেন, তানার ছেলে, হ্যাঁ লুৎফর আলী ছেলে দিয়েছেন বাপের জন্য পাঁচশত এই একটা বাচ্চা ছেলে এসে দিয়েছেন। আল্লাহ দানকে কবুল করুন, আল্লাহ তার বাপের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিন। বলুন আল্লাহুম্মা আমিন। এই বলবেন না আল্লাহুম্মা আমিন। তাকবীর দেন, নারে তাকবীর। আর।